আমার ভাই, কোরআনে পাকে আল্লাহ রবুল ইজ্জত এরশাদ ফরমান, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি ওয়াদা ভঙ্গ করি না। আর আল্লাহ যে ওয়াদা ভঙ্গ করেন না, এটা মুমিনদের আকীদা এবং এটাই চূড়ান্ত সত্য কথা। এই ভূমিকার পর আমরা একথা বুঝতে পারি যে আল্লাহ পাক যদি কাউকে কোনো শর্ত দিয়ে বলেন যে তুমি এই কাজ করবা, আমি তোমাকে এই পুরস্কার দেব, আর বান্দা যদি সত্যি ওই কাজ করে তাহলে আল্লাহ পাক তাকে অবশ্যই ওই পুরস্কার দিবেন। কেন? বান্দা তার কাজ করার পরে আল্লাহ পাক যদি তাকে পুরস্কার না দেন তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াদা খেলাফি হয়ে গেলেন। আর কশ্চিনকালেও সম্ভব না যে আল্লাহ পাক ওয়াদা খেলাফ করবেন। আমার ভাইরা, তো বান্দা তার শর্ত মতো কাজ করার পরে যদি সে ওয়াদাকৃত পুরস্কার না পায় তাহলে তাকে খুঁজতে হবে, তাকে খুঁজতে হবে যে আমি অবশ্যই নিশ্চয়ই আমার শর্ত পূরণে আমি ব্যর্থ, আমি ব্যর্থ, হয়তো কোথাও আমার কোনো ভুল আছে, কোথাও অবশ্যই আমার ভুল আছে, তাকে খুঁজতে হবে। আমার ভাই, সবসময় অধিকাংশটা হলেই হয় না, অধিকাংশ হলেই হয় না। উদাহরণস্বরূপ, একটা লাইট জ্বলতে দশ গজ তার লাগবে, এখানে আট গজ তার হলে কি লাইট জ্বলবে? জ্বলবে না। নয় গজ হলে জ্বলবে, সাড়ে নয় গজ, পৌনে দশ গজ। একটা লাইট জ্বলতে দশ গজ তার লাগবে, এক সুতা কম হলে লাইট জ্বালানো সম্ভব না। বলে আরে কি ব্যাপার, সব কিছু ঠিক আছে, এক সুতা সংযোগ কম, এর কারণে লাইটটা না জ্বলার কি আছে? এটাই নিয়ম। আমার ভাইয়েরা, লাইট জ্বালানোর জন্য সব সরঞ্জাম ব্যবস্থাপনা সব কিছু মজুদ, লাইট, সুইচ, তার, ফিটিং বডি সবকিছু উন্নত মানের এবং দামি, সবকিছু দামি এবং উন্নত মানের। এখানে সামান্য তার, এক সুতা তার সংযোগ, এটা বেশি দামি না, বেশি পয়সার না, বেশি দামি না, বেশি পয়সার না। এই সব ব্যবস্থাপনার কাছে এইটা অতি নগণ্য এবং তুচ্ছ। জ্ঞানী সমাজকে জিজ্ঞেস করেন, তারা বলবে ভাই সবকিছু উন্নত মানের, তো ওই যে একটু যে সংযোগ বাকি আছে এইটা ব্যতীত লাইট জ্বালানো সম্ভব না। যদিও এটা বেশি দাম না, যদিও বেশি পয়সার না, কিন্তু এই সংযোগ ব্যতীত লাইট জ্বালানো সম্ভব না। ঠিক তদ্রূপ আল্লাহ পাকের ওয়াদাকৃত পুরস্কার পাওয়ার জন্য আমাদের জীবনের সংযোগের ক্ষেত্রে কারো কম, কারো বেশি, কারো সামান্য একটু বাকি থাকার কারণে আমরা আল্লাহ পাকের ওয়াদাকৃত পুরস্কার থেকে মাহরুম থাকতেছি।